আমি আপনার এখানে বসে থাকবো, আপনার আপনার সঙ্গে আমি কথা বলতে চাই এই বিষয়ে। ঘর ছেড়ে আমি যাবো না, কী করবেন আপনি? যাবো না, আমি কী করবেন?
দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।
এই এদিকে আসো, আমি যাবো না, আপনি কী করবেন?
তোমার এর বিষয়ে আমি কোনো কথা বলতে চাই
আপনি গ্রামের মানুষজন ডাকেন, আমি যাবো না, এই বসলাম এখানে। তিন হাজার টাকার মতো আজ দিচ্ছি আমি, হ্যাঁ? স্কুলে যেন ভর্তি হওয়ার পরে বার এসে দেখি কেমন। স্কুলে ভর্তি হবে, করাবেন, বই ফই যা লাগে কিনে দেবেন, ড্রেস ফ্রেস যা লাগে কিনে দেবেন। পরের বার এসে দেখা যাবে আপনি কেমনটা কী করলেন। রেজাল্ট রেজাল্ট পরের বার এসে আমি দেখবো কেমন হয়েছে, কেমন। আর যদি খারাপ হয়েছে আপনার কিন্তু খবর আছে, আমি মেয়ের সাথে করে নিয়ে আসবো আপনাকে পেটান পেটার জন্য, বলে দিলাম। ধরুন ওই শোনো, এখানে কী করছো?
ভিক করতে ভিক করতে সৎমা
হ্যাঁ কেন? এই হ্যাঁ
সৎমা বাড়িতে ভিক করতে পেরেছে।
কেন কেন?
হ্যাঁ,
এই যে তাকাও বাবু।
ভিক করতে না গেলে ভাত দেবে না, ভিক করতে না গেলে ভাত দেবে না।
হুম, সৎ মা এরকম করেছে তোমার সাথে? এই বাচ্চাটার আগে আমি একবার দেখেছিলাম, ঠিক আছে, ওই ওই পারটায় না তুমি ছিলে রাত্রেবেলা, মনে আছে? এতটুকু বাচ্চা, এর উপরে সৎ মা অত্যাচার করে। তো আজকে আমি এর বাড়িতে একবার খুঁজে গিয়েছিলাম, তারপরের দিন সকালবেলার বাড়িতে আমি গিয়েছিলাম, গিয়ে দেখি ও সৎ মা বা এ কেউ ছিল না বাড়িতে। আজকে ফের হঠাৎ দেখা হলো। হাতে কি এই পারে আসো, কথা বলবো চলো। এই বাচ্চার বিষয়ে আমার অডিয়েন্সদেরকে কিছু কথা বলতে চাই, এর নিয়ে অনেক কাহিনী আছে, এদিকে আসো বাবু। একে আমি একদিন দেখেছিলাম রাত দুটোর সময় ওর সৎ মা ওকে বাড়ি থেকে দুটো না সরি দেড়টা দেড়টা বেজে যাবে, ওকে বাড়ি দিয়ে আসতে দুটো বেজে গিয়েছিলো। রাত দেড়টার সময় ওকে ওর সৎ মা ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল একটা বট গাছের গোড়ায়। ও একা ঘুমাচ্ছিল, শুয়েছিল। ওকে নিয়ে ওর বাড়িতে দিয়ে এসেছিলাম। ওর সৎ মা মানে ব্যবহারটা খুব একটা ভালো করেনি ওর সাথে। আজকের ফের কী ব্যাপার, কী কাহিনী, কী ঘটেছে আমি জানি না। তো দেখছি ওখানে দেখা হলো বাজারের উপরে, ও বলছে আমি ভিক করতে এসেছি। ওই এখন কি করতে এসছো এখানে তুমি?
ভিক করতে সৎমা ভাত ভাত খেতে দেবে না।
কেন ভাত খেতে দেবে না ভিক্ষা না করলে?
তোমার সৎ মা তোমাকে ভালোবাসে? ভালোবাসে না? আমি তোমাকে সেদিনে বাড়িতে দিয়েছিলাম রাত দুটোর সময়, তোমাকে খেতে দিয়েছিল? খেতে দেয়নি? তোর নাম কি বলেছিলে গো?
স্বামী।
শামিম। এখন তোমার সৎ মা বাড়িতে আছে?
হ্যাঁ।
বাড়িতে আছে, নিয়ে যেতে পারবে? ভিক্ষা করতে কেন এসছো তুমি? তোমার তো পড়াশোনা করার বয়স, তুমি কেন ভিক্ষা করতে আসবে? তোমার বাবা কোথায়?
বাবা বোম্বে গেছে।
কোথায় গেছে?
বোম্বে।
মুম্বাই গিয়েছে। মুম্বাই কেন কাজ করতে?
হ্যাঁ।
এ বাবা, এই এতটুকু করে শিশুদের উপর যদি সৎ মারা এরকম অত্যাচার করে, তো এরা তো দেশের ভবিষ্যৎ, এরা কী হয় বড় হলে এরা আরও? আমি পরদিন সকালবেলা চলে গিয়েছিলাম সৎ মার কাছে সাহায্য করার জন্য, কিন্তু সৎ মাকে দেখতে পাইনি। একটা একটা মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে, রাত দুটোর সময় এটুকু বাচ্চা মানে কোথায় আছে কি করে আছে কেউ জানে না। এখন সমাজটা এত খারাপ, মানে কী কোথায় হয়ে যাবে। সৎ মার কি মাথায় এটুকু নেই যে বাচ্চাটা কোথায় গিয়েছে কি? ক টাকা হয়েছে ভিক্ষা করে? হ্যাঁ, কখন এসেছিলে? কখন?
সেই সকালে।
সকালে। তোমার লজ্জা লাগে না ভিক্ষা করতে? খারাপ লাগে না? ভিক্ষা কেন করো?
খেতে পাই না বলে।
খেতে পাও না বলে? ভাত দেয় না?
না, না ভিক্ষা করলে।
বাবা সত্যি?
ভাতের সময় মারে আর ভাত কেড়ে নেয়, খেতে দেয় না।
কি হয়েছে?
ভাত খেতে গেলে দেয়, মারে, আর তারপরে ভাত খেতে দেয় না।
আমাদের এই কথা, ভাত খেতে দেয় না? কি করে ভাত খেতে দেয় না? কি করে?
তারপরে ভাত অনেক খেয়ে নেয় আর ঘুমিয়ে পড়ে।
উনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে, তোমাকে ভাত খেতে দেয় না?
না।
এর বয়সটা এত কমে, মানে ঠিকঠাকভাবে কথা বলতে পারছে না। বয়স কত বাবু তোমার?
তিন বছর।
এই তিন বছর কি বয়স তোমার?
এক বছর।
এক বছর বয়স তোমার? এক বছর। তোমার বাড়িতে নিয়ে যেতে পারবে? হুম, চলো বসো বাইকে বসো, তোমার সৎ মার ব্যবস্থা আমি করছি, আসো। এই আসতে, ও সরি সরি, না বসতে পারবে না, না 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 উঠতে পারবে না, আমি সাইডে যাই। আজকে ওর বাড়িতে গিয়ে সৎ মাকে কিছু কথা বলে আসবো আমি, কারণ কারণ এগুলো আমি সহ্য করতে পারি না। বসো বসো। এই তুমি এখানে দাঁড়াও, তোমার মার সঙ্গে কথা বলি। হ্যাঁ, আসবে না, ঠিক আছে? ভালো আছেন? হ্যালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। হুম,
চিনতে পেরেছেন?
চিনতে পারিনি আমি, চিনতে পারিনি।
হ্যাঁ, আপনার ছেলে কোথায়?
ছেলের দোকানে পেটেছে।
ভালো কথা, দোকানে পাঠিয়েছেন কেন?
ও কাঁদতেছিল সকাল থেকে, বলে আমার পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে। ও খাবার কিনতে পেটিয়েছে।
খাবার কিনতে পাঠিয়েছেন?
হ্যাঁ।
মনে আছে একদিন রাত দুটোর সময় প্রায় আপনার বাড়িতে আপনাকে আপনার ছেলেকে নিয়ে আমি এসেছিলাম আর বলেছিলাম যে সকালবেলা আসবে, একটু আপনি বাড়িতে থাকবেন।
হুম।
আপনি কোথায় গিয়েছিলেন সকালবেলা?
আমি আমার জ্বালায় তুমি আর এ বিষয়ে কথা বলতে চাই না। আমি, তুমি তোমার মতন যাও, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমার জ্বালায় আমি ঘুরে বেড়াচ্ছি, আমার কষ্ট অনেক, আমার কেউ দেখার লোক নেই। আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাই না।
ভালো কথা, আপনি সে কোথায় গিয়েছিলেন? সকালবেলা তো আমি এসেছিলাম, আমার বাড়িতে অনেক দূরে, আমি সকালবেলা আপনার এখানে এসেছিলাম, আপনি কোথায় গিয়েছিলেন?
আমি এই কত জায়গা ঘুরে ঘুরে বেড়াই, আমার কষ্ট জ্বালায় আমি ঘুরে ঘুরে বেড়াই।
ছেলে তাহলে দোকানে পাঠিয়েছেন খাবার খাওয়ার জন্য?
হ্যাঁ, দোকানে পাঠিয়েছি।
খিদে পেয়েছে, খাবার খাবে?
হ্যাঁ হ্যাঁ।
দোকানে গিয়েছে তো? ওই বাবু এদিকে আসো তো, গেঞ্জিটা আমার এদিকে। এই কোথায় গিয়েছিলে তুমি? কি বলছো?
ও কি বলছো? আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, তুমি এখান থেকে যাও।
আচ্ছা,
আমি আমার রান্না করতে যাচ্ছি, বেলা দুপুর হয়ে গেছে, আমি রান্না করতে যাচ্ছি। ও কি বলবে না বলবে আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আপনি ওকে ভিক্ষা করতে কেন পাঠিয়েছিলেন?
তুমি যাও এখান থেকে, তোমার সাথে কোনো
কি যাও মানে যাবো কি করে? আপনি এরকম কেন করছেন? যাবো না, আমি যাবোই না, আমি আপনার এখানে বসে থাকবো, আপনার আপনার সঙ্গে আমি কথা বলতে চাই এই বিষয়ে।
বলতেছি তো, তোমার সাথে কোনো কথা বলতে চাই না আমি।
ঘর ছেড়ে আমি যাবো না, কী করবেন আপনি? যাবো না আমি, কী করবেন?
আমার রান্না করবো, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।
এই এদিকে আসো, আমি যাবো না, আপনি কী করবেন?
কি করবো তুমি বলবে কে বলো তো? তোমার এর বিষয়ে কথা বলতে হবে না।
আপনি সকালে কোথায় গিয়েছিলেন? আমি তো বলেছিলাম সকালবেলা আসবো আবার।
তোমার এর বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আপনি গ্রামের মানুষজন ডাকেন, আমি যাবো না, এই বসলাম এখানে।
থাকবে থাকো, আমি এর বিষয়ে কোনো কথা বলবো না।
আপনি আমাকে চিনেন আমি কোত্থেকে এসেছি?
বললাম তো আমি এর বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমার খুব কষ্ট, আমি নিজের জ্বালায় নিজে ঘুরে বেড়াই।
কি কথা? ঠিক আছে, আপনার আপনার খুব কষ্ট, কী প্রবলেমটা কী আপনি আমাকে খুলে বলুন। বাবু এদিকে আসো তো।
আমি আমি কোনো কথা বলতে চাই না। তোমার কে বলবে এ বিষয়ে কোনো কথা বলতে চাই না আমি।
আপনি সেদিনের রাত্রেবেলা আমি
আমি রান্না করব, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আবার বলে রান্না করবো, আপনি সেদিন রাতে কোথায় গিয়েছিলেন? আমি ভালোভাবে কথা বলছি, আপনি আচ্ছা সরি ভুল হয়ে গেছে, আপনি সেদিন রাতে সকালবেলা কোথায় গিয়েছিলেন?
আমি আমার কাজে বেরিয়ে গেছিলাম, আমি কত জায়গায় যাই।
আপনি এতটুকু বাচ্চার উপরে কেন এরকম করছেন?
এর বা এর বাপ নেই তো কি করবে?
বা আপনি মানে ও তো বলছে বাবা বাবা আছে, বোম্বাই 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 কী ছেড়ে চলে গিয়েছে?
না, ওর বাপ নেই, ওর বাপ ছেড়ে চলে গেছে, কোথায় চলে গেছে আসেনি।
এ তোমার বাপ চলে গিয়েছে ছেড়ে?
হ্যাঁ কি বলো? ও তো বলো বোম্বাই আছে,
বাপ হোমে আছে, ছেড়ে চলে গেছে, কোথায় গেছে আমি কি করে জানবো? হ্যাঁ,
বাপ ছেড়ে চলে গেছে। আপনি একে ভিক্ষা করতে পাঠিয়েছিলেন কেন?
আমি বিক্রি করতে পাঠাইনি, এ বিষয়ে কোনো কথা বলতে চাই না আমি।
কি কথা বলতে চাই না বললে হবে? আমি আপনি গ্রামের লোক ডাকেন, আমি যাবো না। আপনার ঘর, আপনার ঘর বাড়ি সব
না, গ্রামের লোক ডাক, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমার দেরি হয়ে গেছে, রান্না করতে যাচ্ছি, এই আমার এখন রান্না করতে হবে, তুমি যাও।
আমি আমি ছাড়ার বান্দা নয়, ঠিক আছে? আমি এখানে যা কাটা কিছু করে যাবো,
তোমার এর জন্য কোনো কথা বলতে চাই না আমি, তুমি এখান থেকে যাও, দেরি হয়ে যাচ্ছে, রান্না হবে
যাবো না আমি। আপনি কি করবেন? আমি এখানে বসে থাকবো, আমি এর ডিটেলস না জেনে যাবো না তো এখান থেকে।
না। তোমার এ কোনো কৈফিয়ত দিতে চাই না আমি,
আমি আপনি শোনেন একটা কথা বলি, আপনি খুলে বলুন, যদি আমি এর সামর্থ্য অনুযায়ী আপনাকে যদি কিছু হেল্প করতে পারি।
আমি কিছু বলতে চাই না এই বিষয়ে।
আমার কথা শোনেন, রাগ করবেন না, একটু আসেন না কথা বলি,
না তোমার না না আমি কোনো কথা চাই না, আমি দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে যাব, আমার এখন দেরি হয়ে যাচ্ছে।
আসেন আসেন কথা বলি, আসেন। শোনেন শোনেন, ঠিক আছে শোনেন, আমার ওটা নামান, নিচে নামান।
হ্যাঁ বল।
এ বাবু তুমি পা পাটা দিয়ে উপরে উঠে এসো তো, এপার আসেন, আসেন কথা বলি, আসেন।
হুম।
ওর বিষয়টাকে একটু খুলে বলুন। আমি আপনাকে কিছু বলছি না, আমি হেল্প করতে এসেছি, যদি পারি তো ওকে কিছু হেল্প করে যাবো, বলুন না।
ওর বাপ কোথায় চলে গেছে, বোম্বে টোম্বে চলে গেছে কি কোথায় চলে গেছে জানি না। আমি খুব কষ্টই সংসার চালাই, আমি এইটুকুনি জানি। আমি কোনো কিছু বলে রাখিনি ওর, আমি জানি না ওর বিষয়ে।
তাহলে ও তো আপনার ছেলের মতো, আপনি যদি ওকে মায়ের ভালোবাসা দেন ও আপনাকে ছেলের মতো দেখবে। আপনি হ্যাঁ,
কেউ আমার ভালোবাসে না, ওসব ভালোবাসা দেয়নি।
এই এত সুন্দর ঘর বাড়ি, এত সব কিছু ভালো, তো এরকমভাবে কেন চলছেন? আর তো গ্রামের মানুষজন আপনাকে কিছু বলে না, এই যে বাচ্চাটা ভিক্ষা করতে পেরেছে পাঠিয়েছেন, আরও মানুষটাকে দেখতে যে হ্যাঁ অমুক জনের ছেলে, আপনার বদনামটা আপনার হচ্ছে।
এর বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আচ্ছা আমি কথা বলি, আপনি কথা শুনুন, বদনামটা আপনার হচ্ছে যে ভিক্ষা করতে পাঠিয়েছেন, আপনার কাছে থাকে ও এখন।
আমি তো ভিক্ষু করতে পাঠাইনি, আমি এর বিষয়ে জানি না, আমি আমি এর বিষয়ে জানি না, কোনো কথা জানি না আমি।
আপনি আপনি লিমিট ক্রস করছেন। ও আমাকে বলছে যে আপনি
তোমার তোমার বলবে কে, তোমার তুমি বলবে কে বলো তো?
না, আস্তে আস্তে কথা বলুন।
হ্যাঁ
এতে আপনি যত চিল্লাচিল্লি করবেন খারাপটা আপনার দিকে যাবে।
হুম,
আপনি আমাকে চিনেন না, ঠিক আছে?
আমার খারাপ বলুক
আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে কি করতে পারি আপনার সেটা ধারণা নেই, বুঝলেন?
না। আপনি কে বলবে, আমার কে বলবে?
আমি কেউ না,
তুমি আপনি বলবার কোনো দরকার আছে?
শোনেন না,
আমার আমার সংসারের কষ্ট আমি জানি।
আমার বুঝতে পারছি সব, আমার বলার কোনো দরকার নেই, আর আপনারও সেরকম কোনো অধিকার নেই এর উপরে অত্যাচার করার, কারণ আপনি নিজের মা নন।
হুম, আমি নিজের মার মতন ভালোবাসি, ও আমার ভালোবাসে না মার মতন, ও আমার ভালোবাসে না।
আমি যেমন এর কাছে আপনিও তেমন এর কাছে, ঠিক আছে? এই বাবু তুমি মাকে ভালোবাসো না? ভালোবাসো না? ও কি বলছে জানেন, যে আপনি ভাত খেয়ে শুয়ে পড়েন, ওকে খেতে দেন না।
হুম,
এতগুলো তরকারি কেটেছেন, কী করবেন আপনি একা খাবেন?
হ্যাঁ, আমার আর সব ছেলেপুলে আছে, তারা খাবে।
মানে কি?
আর সব ছেলেপুলেরা আছে খায়।
আমি কি বলি শোনেন, আপনার কষ্টের কথা একটু বলুন আমাকে খুলে, আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। এই রাগারাগি হাঁকাহাঁকি করে কিচ্ছু হবে না। আমি আপনার এলাকার মানুষ না, আর আমি এখানকার মানুষ না। আমি দু একদিনের জন্য কথা বলতে এসেছি এসছি আপনাকে সারা জীবন একে দেখতে হবে। বলেন আপনার কী প্রবলেম? স্বামী কোথায় গিয়েছে?
ওর বাবা এগুলো ঘর বাড়ি বেঁধে চলে গেছে কোথায়, নিখোঁজ হয়ে গেছে, ফোনে যোগাযোগ হচ্ছে না, কিছু হচ্ছে না। আমি এখানে ওখানে কাজ করে করে বেড়াই, আমি ওকে ভিক করতে পাঠাই না।
না, আপনি মিথ্যা কথা এখনও বলবেন না।
না, আমি ভিক করতে পাঠাই না।
আপনি না ভিক্ষা করতে পারলে অতটুকু ছেলে ভিক্ষা করতে যাবে না।
না, আমি ভিক করতে পাঠাই না। আমি নিজে এখানে ওখানে কাজ করে বেড়াই। ওর বাবা নেই, আমার আর দুটো ছেলেপুলে আছে, তাদের খাওয়াতে হবে, আমার দেখতে হবে।
তো আপনি এর বাবাকে কেন বিয়ে করেছিলেন? এর মা কি মারা গিয়েছে?
হ্যাঁ, ওর মা মারা গেছে,
ওর মা মারা গিয়েছে না অন্য কোথাও চলে গিয়েছে?
মা মারা গেছে।
মরে গে এর মা মারা গিয়েছে, এতটুকু বাচ্চার আপনার এরকম করা উচিত হয়নি। আপনার বিবেকে বাঁধে না বলেন তো? আমি একটা বাইরের মানুষ হয়ে আমার কষ্ট লাগছে। আপনি এর সাথে এতদিন আছেন, ঘরে থাকেন, এর বাবা যখন ছিল তখন অবশ্যই একে ভালোবাসতেন। হয়তো আজকের বাবা নেই বলে আপনি একে এরকমভাবে দেখছেন, বাবা যখন ছিল ভালোবাসতেন। এ তো পড়াশোনা করার বয়স, আপনি একে স্কুলে ফিস্কুলে ভর্তি করেন না। আপনার ছেলে আছে, তারা কি স্কুলে পড়ে
আমার অকাত নেই, আমার পড়াবো কী করে? আমার আমি নিজে খেতে পাই না ভালো করে।
না? এখন তো সরকার থেকে সমস্ত কিছু, অকাতের কি যায় আসে এখানে?
হুম, সরকার থেকে না, আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু হয় না। আধার কার্ড নেই, এই খাদ্য সুরক্ষা কার্ড নেই, কিচ্ছু নেই, আমার কোনো সাহায্য নেই।
আচ্ছা আপনি, ও এই ঘর বাড়ি কত ভালো দেখেন।
আমার ঘর বাড়ি দেখে কেউ দেয় না, ঘর বাড়ি দেখে কেউ দেয় না, না কেউ সাহায্য করে না।
হুম, কেউ দেয় না। এ বাবার সঙ্গে যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করিস, কোনো যোগাযোগ হয় না। বারবার বলি, কোনো কথা শোনে না।
আচ্ছা, এর উপায় এখন কী হবে আপনি বলেন?
আমি এর বিষয়ে কোনো কথা বলতে চাই না।
কেন এ কি এ কি মানুষ নয় নাকি?
এ আমি এর বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আবার সেই বারবার এক কথা। আপনি কিন্তু, আমি কিন্তু রেগে গেলে কিন্তু একটু উল্টো পাল্টা করে দেবো, আপনি জানেন না আমাকে। এ কি মানুষ নয়?
আমি বলতেছি তো, এর কোনো কথা বলতে চাই না।
আচ্ছা আমি বলছি, এ তো এ কি মানুষ নয়?
না, আমি জানি না,
আপনার যে হাজব্যান্ড ছিল ছেড়ে চলেই গেছে, ও উনি ওনার সাথে কোনো যোগাযোগ হয়নি আপনার?
না কোনো যোগাযোগ নেই, কিচ্ছু নেই।
আপনার যে দুটো ছেলে আছে, দুটো ছেলে মেয়ে কি জানি না আছে কয়টা বললেন, ওরা স্কুলে পড়ে?
ওরা স্কুলে যায়, প্রাইমারি স্কুলে চলে যায়,
তো ওরা প্রাইমারি স্কুলে চলে যায়, এর কী হয়েছে?
ও যাবে না।
ও যাবে না, আপনি পাঠাবেন না?
ওর খরচা কে দেবে? কে
আপনার আর ছেলে কাছে খরচা কে দিচ্ছে?
সে খরচা আমি সে আমি জোগাড় করে ঠিক দিই, ওর খরচা আমি দিতে পারবো না।
আপনি আর দুটো ছেলের খরচা জোগাড় করে দিতে পারছেন না, এইটুকু এর খরচা জোগাড় করে দিতে পারছেন না, এ হালে হালে ডালে ডালে ঘুরছে, আপনার ভালো লাগছে?
ও কথা শোনে না,
কী কথা শোনা, কী কথা শুনবো? আপনি ওকে ভিক্ষা করতে পারছেন, ভিক্ষা করছে। আপনি তো প্রথমবার তো মিথ্যে কথা বলেন যে দোকানে গিয়েছে খাবার কিনতে।
আমি বিক করতে পাঠাই না।
আপনি প্রথমবারই মিথ্যে কথা বলেন যে দোকানে গিয়েছে খাবার কিনতে, তারপর বলছেন যে ও কথা শুনে না। আমি একটা কথা বলবো, আমি আপনাকে আর একবার ওয়ার্নিং দিচ্ছি, আর একবার সুযোগ দিচ্ছি, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি কি স্কুলে ভর্তি করবেন?
তুমি টাকা দিয়ে যাবে স্কুলে ভর্তি করবো, হ্যাঁ আমার কেউ সাহায্য করলে আমি স্কুলে ভর্তি করে দেবো,
কী জ্বালা, এই স্কুলে পড়বে তুমি? হ্যাঁ, কী অবস্থা বলছি যে আপনি খেয়ে শুয়ে পড়েন নাকি খেতে দেন না?
গিয়ে খেতে দেবো না। ওই এর বিষয়ে কোনো কথা আমি বলতে চাই না। তুমি বারবার কেন এরম করছো বলো তো? তুমি এখান থেকে যাও।
না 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 না, যা আমি চলে যাবো, ঠিক আছে। আমি আপনাকে বলি শোনো, শোনেন, এর আপনাকে দেখতে হবে না, আমি কিছু খরচা দিয়ে যাচ্ছি, স্কুলে ভর্তি করেন, আর আমার নাম্বার দিয়ে যাচ্ছি, আমাকে ফোন করবেন, ফোনপে গুগল পে যা আপনাদের এখানে আছে আমি পাঠিয়ে দেবো টাকা পয়সা, ঠিক আছে?
হুম
আর কিছু বলতে চাই না, আমি আবার এসে দেখে যাবো আপনাকে। আর একে কেমনভাবে চলাফেরা করছেন, বাবরে, এত সব কিছু ভালো, আর ওই বাচ্চাটার বেলা সব আটকে যাচ্ছে। হ্যাঁ, কী অবস্থা, আমি কিছু বলতেও চাই না, কারণ ও ছোটো এখন, না হলে ওকে নিয়ে আমি চলে যেতাম, আমি নিয়ে গিয়ে ও হোস্টেলে ভর্তি করে দিতাম ওকে। দুই তিন চার পাঁচ ছয়, দেখতে পাচ্ছ তিন হাজার টাকার মতো আজ দিচ্ছি আমি। হ্যাঁ, স্কুলে যেন ভর্তি হওয়ার পরে বার এসে দেখি কেমন। স্কুলে ভর্তি হবে ও করাবেন, বই ফই যা লাগে কিনে দেবেন, ড্রেস ফ্রেস যা লাগে কিনে দেবেন, পরের বার এসে দেখা যাবে আপনি কেমনটা কী করলেন। রেজাল্ট রেজাল্ট পরের বার এসে আমি দেখবো কেমন হয়েছে, কেমন। আর যদি খারাপ হয়েছে আপনার কিন্তু খবর আছে, আমি মেয়ের সাথে করে নিয়ে আসবো আপনাকে পেটান পেটার জন্য। আসছি, ভালো থাকবেন। এই বাবু, এই যাও, খেতে দেবেন একে সময় সময়। সমস্যা আমি বলি শোনেন, যদি কোনো প্রবলেম হয় আপনি আমাকে ফোন করবেন, ফোনপে টাকা পয়সা যা লাগে আমি পাঠিয়ে দেবো ওকে, আপনার আর দুটো ছেলের মতো দেখবেন, কেমন?
হ্যাঁ
আর যদি একটু বড় হলে দেখি ওকে যদি কেউ দত্তক ফত্তক নিতে চায়, দত্তক নিতে চায়, আমি তাদেরকে দিয়ে দেবো। আপনি কি দেবেন ওকে?
হুম
কি আপনি দত্তক দিবেন কাউকে?
দিয়ে দেবো, চলে যাবে।
হ্যাঁ, দত্তক দত্তক দিবেন কাউকে?
হ্যাঁ দিয়ে দেবো,
দেখি আপনি আপনি যদি ঠিকমতো মাসখানেক আমি দেখবো, যদি ঠিকমতো চলতে পারেন তো ভালো, নাহলে আমি ওকে কাউকে দত্তক দিয়ে দেবো।
দিয়ে দাও।
কী দিয়ে দাও? আপনি আগে দেখুন, চেষ্টা করুন।
আমি চেষ্টা করবো, না হলে এবারে তুমি নিয়ে গিয়ে কোথায় দিয়ে দেবে দিয়ে দেবে।
না, আমি আপনাকে এক মাস সময় দিচ্ছি, এক মাসের ভিতরে আপনি পরিবর্তন হন আর বা ওকে পরিবর্তন করুন, আর যদি না হন তাহলে আমি ওকে দত্তক দিয়ে দেবো কোথাও।
আচ্ছা হ্যাঁ।
বুঝতে পেরেছেন? মনে রাখবেন কথা। বাবু আসছি, ভালো থাকবেন, ভালো থাকবে, ভালো থাকবে, কেমন? আসি, মন দিয়ে পড়াশোনা করবা। কী অবস্থা।